নমস্কার প্রিয় দর্শক, আমরা দু হাজার ছাব্বিশে প্রবেশ করেছি নতুন বছরে, নতুন বছরকে স্বাগত জানিয়েছি। আর এই দু হাজার ছাব্বিশেই পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে চলেছে। হাতে আর খুব বেশি হলে মাস চারেকের সময় রয়েছে। এই সময়ের মধ্যে প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের রাজনৈতিক শক্তি বৃদ্ধি করবার জন্যই ইতিমধ্যেই রাজনৈতিক প্রচারে নেমে পড়েছেন। রাজনৈতিক প্রচারের ঝড় উঠেছে। রাজনীতির আবহাওয়া ক্রমাগতভাবে গরম হচ্ছে। অন্যদিকে প্রকৃতিতে প্রাকৃতিকভাবেই আবহাওয়ার পারদ ক্রমাগতভাবে নিম্নগামী। এরকম একটি সময়ে দাঁড়িয়ে সব রাজনৈতিক দল স্বাভাবিকভাবেই তাদের রাজনৈতিক রণকৌশল স্থির করবে, এটাই স্বাভাবিক ব্যাপার। শুরু হয়ে গেছে। তাই একদিকে শাসক দল তৃণমূল কংগ্রেস, তারা চাইছে তাদের রাজনৈতিক শক্তি আরও বৃদ্ধি করে ক্ষমতা পুনর্দখল করতে। আর সেই ক্ষমতা পুনর্দখল করতে গিয়ে তারা বিভিন্ন রণকৌশল স্থির করছে। তারা যখন তাদের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ, সীমাহীন দুর্নীতির অভিযোগ, যে দুর্নীতির কারণে রাজ্যের একটা বড় অংশের মানুষ ক্ষতিগ্রস্ত, অন্যদিকে তৃণমূল কংগ্রেস দ্বারা গৃহীত নীতির দ্বারা সরকার পরিচালিত হচ্ছে, তাই সরকার পরিচালনা করতে গিয়ে রাজ্য সরকার এমন কোনো কাজ করতে পারেনি যার মধ্য দিয়ে রাজ্যের মানুষের একটি সামগ্রিক উন্নয়ন হতে পারে। স্বাভাবিকভাবেই রাজ্যের মানুষ ক্রমাগতভাবে তৃণমূল কংগ্রেসের উপর থেকে সমর্থন প্রত্যাহার করে নিচ্ছে। রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেস ক্রমাগতভাবে জনসমর্থনের দিক থেকে দেউলিয়া হয়ে পড়ছে, এটা তৃণমূল কংগ্রেস বিলক্ষণ বুঝতে পারছে। স্বাভাবিকভাবেই তাদেরকে নতুন রণকৌশল স্থির করতে হচ্ছে। বেশ কিছু আগে থেকেই আমরা দেখেছিলাম সরকারি কোষাগারের অর্থ ব্যয় করে দীঘাতে জগন্নাথ মন্দির তৈরি করা, যাতে করে হিন্দুদের মনোবল খানিক, হিন্দুদের মন পাওয়া যায়, হিন্দু ভোটারদের খানিকটা কাছে টানা যায়। রাজনৈতিক মহলেতে এরকমই সমালোচনা উঠছে। আর একদিকে আমরা দেখেছিলাম যখন প্রাকৃতিক বিপর্যয় উত্তরবঙ্গে জনজীবনে বিপর্যস্ত, সেই সময় তিনি উত্তরবঙ্গে গিয়ে মহাকাল মন্দিরের কথা তিনি ঘোষণা করে এলেন। সেখানে মহাকাল মন্দির যদি তৈরি হয়, সেখানে হবে সরকারি জমির উপর সরকারি কোষাগারের অর্থ ব্যয় করে। এখানেও এখানেও হিন্দু ভোট তার দিকে টানার একটা প্রক্রিয়া বলেই রাজনৈতিক মহল মনে করছে। তারপর সর্বশেষ যে পরিকল্পনাটা তিনি প্রকাশ করলেন, যার হচ্ছে করেও ফেললেন পরিকল্পনার বাস্তব, সেটা হচ্ছে নিউটাউন রাজারহাটে যেখানে শিল্পের জন্য জমি হচ্ছে অধিগ্রহণ করা ছিল বলে জানা যায়, সেই জমির উপরে শিল্প করতে না পেরে সেখানে দুর্গাঙ্গন তৈরি করবার পরিকল্পনা তিনি হচ্ছে করে ফেললেন এবং তার শিলান্যাস ইতিমধ্যে করে ফেলেছেন। মনে করা হচ্ছে এখানেও এখানেও হচ্ছে হিন্দু ভোট তার দিকে টানার একটা পরিকল্পনা, এরকমই কিন্তু রাজনৈতিক প্রচার উঠে আসছে বিভিন্নভাবে। কারণ তিনি এখন হিন্দু ভোটের দিকে কেন জোর দিলেন? কারণ বিভিন্ন বঞ্চনার অভিযোগ তুলে শাসক দল তৃণমূল কংগ্রেসের হৃৎপিণ্ড এবং তৃণমূল কংগ্রেস দ্বারা পরিচালিত যে সরকার পশ্চিমবঙ্গে চলছে, সেই সরকারের হচ্ছে প্রাণ ভোমরা সেই সংখ্যালঘু ভোট বিভিন্ন বঞ্চনার অভিযোগ তুলে আজ তৃণমূলের পাশ থেকে সরে আসছে, স্রোতের মতো ভেঙে বেরিয়ে আসছে। দু হাজার ছাব্বিশ সালে এক বিপর্যয়ের মধ্যে পড়তে চলেছে তৃণমূল কংগ্রেস, এটা বিলক্ষণ বুঝতে পারছে। সেই কারণেই হচ্ছে একদিকে তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তার দ্বারা বিভিন্ন মন্দিরের শিলান্যাস, মন্দির উদ্বোধন, মন্দিরের কথা ঘোষণা করা, অন্যদিকে যেটা রাজনৈতিক বলে একটা বড় অংশের হচ্ছে সমালোচনায় উঠে আসে, সেটা হচ্ছে পরিকল্পনা করে হুমায়ুন কবিরকে দল থেকে সাসপেন্ড করানো এবং হুমায়ুন কবিরকে দিয়েই বাবরি মসজিদের শিলান্যাস এবং একটি নতুন রাজনৈতিক দল গঠন করা। বাবরি মসজিদের শিলান্যাস মানে কি আপনারা প্রত্যেকে জানেন, বাবরি মসজিদের সঙ্গে মুসলিমদের একটি আবেগ জড়িয়ে আছে। স্বাভাবিকভাবেই হুমায়ুন কবির তার দিকে মানুষ, একটা অংশের সংখ্যালঘু অংশ সম্প্রদায়ের মানুষ তার দিকে ঝুঁকবে এই সম্ভাবনা তিনি ভেবেছিলেন। আর একদিকে যখন হুমায়ুন কবির দ্বারা বাবরি মসজিদের শিলান্যাস হলো, তার পর পর হুমায়ুন কবির দ্বারা নতুন দল ঘোষণা করলেন, স্বাভাবিকভাবেই মুসলিমদের মন পেতে পারে হুমায়ুন কবির, এটা ভেবেই হুমায়ুন কবিরকে দল থেকে সাসপেন্ড করবার যে পরিকল্পনা বলেই মনে করা হচ্ছে রাজনৈতিক মহলের একটা অংশের পক্ষ থেকে। কিন্তু হুমায়ুন কবির সে কাজ করতে ব্যর্থ চূড়ান্তভাবে, কারণ হুমায়ুন কবিরের দলের হচ্ছে মুখপাত্র তিনি তো বলেই দিয়েছেন নির্বাচনের পরে BJP র সঙ্গে তারা জোট করবেন। একদিকে সংখ্যালঘু অংশের মানুষ যখন তৃণমূল কংগ্রেস ত্যাগ করছে, সেই সংখ্যালঘু অংশের মানুষ যাতে বামেদের দিকে ঝুঁকে বামেদের শক্তি বৃদ্ধি করতে না পারে, সেই কারণে হুমায়ুন কবিরকে দিয়ে এই সংখ্যালঘু ভোটকে একটা জায়গায় আটকে রাখা। কিন্তু যে সংখ্যালঘু ভোট BJP র প্রতি ভীষণ পরিমাণে ক্ষুব্ধ, BJP র পরিমাণে ক্ষুব্ধ হয়েই BJP র ভয়ে তৃণমূল কংগ্রেসের আশ্রয় নিয়েছিল, সেই সংখ্যালঘু ভোট ভোটের সংখ্যালঘু অংশের মানুষের ভোট নিয়ে হচ্ছে হুমায়ুন কবিরের দল জয়লাভ করে BJP র সেই BJP র সঙ্গে জোট করবে, এটা মুসলিম সম্প্রদায়ের মানুষ মানসিকভাবে মেনে নিতে পারছে না। স্বাভাবিকভাবেই অঙ্কুরেই বিনাশ করতে চলেছে হুমায়ুন কবিরের নতুন দল জনতা উন্নয়ন পার্টি। এটা হুমায়ুন কবির তুচ্ছ ব্যাপার, সেই বিষয় নিয়ে খুব আলোচনার কোনো বিষয় নেই। কিন্তু একদিকে তৃণমূল কংগ্রেস যে এই মন্দির মন্দিরের রাজনীতি করছে হিন্দু ভোটে টানবার প্রক্রিয়ার কারণে, অন্যদিকে BJP ও কিন্তু তারা বুঝতে পেরেছে তৃণমূল কংগ্রেস যদি দুর্বল হয়, এমনিতেই গোষ্ঠী কোন্দলের জেরে BJP এই মুহূর্তে ক্ষয়িষ্ণু শক্তিতে রূপান্তরিত হয়েছে এবং মানুষের আস্থা ভরসা বিশ্বাস সবকিছু হারিয়ে মানুষকে হতাশাগ্রস্ত করে তুলেছে এই Bongo BJP. কারণ ধর্মীয় মেরুকরণের রাজনীতি করতে গিয়ে মানুষের উন্নয়নের পরিকল্পনা করতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে এই Bongo BJP. সেই কারণেই একদিকে তৃণমূলকে অক্সিজেন যোগাবার জন্যে মুসলিম বিদ্বেষী রাজনীতিকে প্রচার করা, যাতে করে মুসলিমরা হচ্ছে BJP র প্রতি ক্ষুব্ধ হয়ে আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে ফিরে যায়, সেটা আর হতে চাইছে না। স্বাভাবিকভাবেই এসআইআর পর্বে যে প্রচার করেছিল ঠিক তার উল্টোটা ঘটতে চলেছে বলেই রাজনৈতিক মহলে একটা ধারণা তৈরি হয়েছে। কারণ BJP র পক্ষ থেকে বারবার এই প্রচারটা করা হয়েছিল যে এসআইআর এর মাধ্যমে প্রায় এক কোটিরও বেশি রোহিঙ্গা মুসলিমদের নাম বাদ যাবে, কিন্তু যা দেখা গেল এসআইআর পর এসআইআর চলাকালীন সেটা হচ্ছে যে খসড়া তালিকায় আটান্ন লক্ষ ভোটারের নাম বাদ গেছে, তার মধ্যে একটা বড় অংশই হচ্ছে এই হিন্দু সম্প্রদায়ের মানুষ, এবং সেটা হচ্ছে বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা যে ভোটের উপরে হচ্ছে একটা বড় নির্ভরশীল হচ্ছে BJP, সেই সেই মতুয়া ভোট এবং নমশূদ্র অংশের ভোট তাদের নাম বাদ যাচ্ছে বলে অনুমান করা হচ্ছে। স্বাভাবিকভাবেই হচ্ছে বাংলাদেশে লাগোয়া যে বিধানসভা অঞ্চলগুলো কেন্দ্রগুলো রয়েছে সেই কেন্দ্রগুলো BJP দারুণভাবে ধাক্কা খেতে চলেছে। সামগ্রিকভাবে সারা ভারত বা পশ্চিমবঙ্গেই BJP ধাক্কা খেতে চলেছে। এরকম সময় দাঁড়িয়ে তাদের রণকৌশল যখন ব্যর্থ হচ্ছে, তাদের যে রাজনৈতিক অস্ত্রগুলো যখন ভোতা হচ্ছে, একদিকে তৃণমূল অন্যদিকে BJP র রাজনৈতিক অস্ত্রগুলো ব্যর্থ হচ্ছে, মানুষ ধীরে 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 ভিড় জমাচ্ছে হচ্ছে সিপিআইএম পার্টির মিছিল মিটিংয়ে। এই যে এখন আমার পেছনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, পুরুলিয়ার মানবাজারে মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে একটি সভা অনুষ্ঠিত হয়ে গেল, যেখানে শুধুমাত্র মহিলাদেরই অংশগ্রহণ আপনারা দেখতে পাচ্ছেন। কেন এত মহিলাদের অংশগ্রহণ এই সিপিআইএম পার্টি, যারা কোনো ক্ষমতায় নেই এই মুহূর্তে, তারা রাজনৈতিকভাবে হচ্ছে বিধানসভা এবং লোকসভায় শূন্য, তাহলে কেন তাদের পেছনে এত মানুষ? আর মহিলারাই বা কেন? যে মহিলাদের রাজ্য সরকারের পক্ষ থেকে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হচ্ছে প্রত্যেক মাসে নিয়ম করে হাজার টাকা বারোশো টাকা, এবং মেয়েদেরকে দেওয়া হচ্ছে কন্যাশ্রী, তাহলে সেই মেয়েরা, সেই লক্ষ্মীর ভাণ্ডার প্রাপক মহিলা কেন মহিলারা কেন আজ সিপিআইএম এর হচ্ছে পতাকা তলে? এটাকে আপনাকে বুঝতে হবে। কারণ একদিকে যেমন এই দুর্নীতি এবং ভ্রান্ত নীতি শাসক দলের, তার বিরু তার কারণে মানুষ ক্ষতিগ্রস্ত, শোষিত, বঞ্চিত, নিপীড়িত, আর একদিকে ধর্মীয় মেরুকরণের রাজনীতির কি তৃণমূল কি BJP উভয় দলের মানুষ বুঝতে পেরেছে ধর্মীয় মেরুকরণের রাজনীতি দিয়ে আর যাই হোক সমাজের সার্বিক উন্নয়ন বা একটি রাজ্যের মানুষের সার্বিক উন্নয়ন সম্ভব নয়। আর সার্বিক উন্নয়নের পথ দেখাচ্ছে এই সিপিআইএম পার্টি, যারা ধারাবাহিকভাবে আপোষহীনভাবে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে চলেছে দুর্নীতি মুক্তভাবে। বিশেষ করে এই সিপিআইএম পার্টির যে নবীন প্রজন্ম এই নেতৃত্বের স্থানে উঠে এসেছে, তার মধ্যে মীনাক্ষী মুখার্জি, দীপ্সিতা ধর, ঐশী ঘোষের মতো, মধুজা সেন রায়, বর্ণনা মুখোপাধ্যায়ের মতো অসংখ্য মহিলা নেতৃত্ব।
তার পাশাপাশি বেশ কিছু নবীন প্রজন্ম উঠেছে নেতৃত্ব স্থানীয় যুব সম্প্রদায়, ছাত্র সমাজের মধ্য দিয়ে। যেমন ছাত্র সমাজের মধ্যে রয়েছে আকাশ কর, দেবাঞ্জন প্রণয়ের মতো অসংখ্য নেতৃত্ব। অন্যদিকে যুব সম্প্রদায়ের মধ্যে রয়েছে সপ্তর্ষি দেব, প্রতিকুর রহমান, হচ্ছে সৃজন ভট্টাচার্যের মতো অসংখ্য নেতৃত্ব, ধ্রুবজ্যোতি সাহাদের মতো। কার নাম বলবো? কিছুদিন আগেই যুব সংগঠন ছেড়ে আসা শতরূপ ঘোষ, এদের মতো বাঘা বাঘা নেতৃত্ব, যাদের বিরুদ্ধে দুর্নীতির কোনো অভিযোগ পর্যন্ত এখনো বিরোধী রাজনৈতিক দলেরা তুলতে পারেনি, কোনো দূর হচ্ছে তদন্তকারী সংস্থা এদের বিরুদ্ধে দুর্নীতিমূলক কোনো তদন্ত করার পর্যন্ত সুযোগ পায়নি বা দেয়নি। আর এই অংশের নবীন প্রজন্মের নেতৃত্বরাই কর্মসংস্থানের দাবিতে, শিল্প কলকারখানা গঠনের দাবিতে এবং নারী সুরক্ষার দাবিতে হচ্ছে বসবাস উপযুক্ত একটি গণতান্ত্রিক পরিবেশ তৈরির লক্ষ্যে ধারাবাহিকভাবে এই শোষিত, বঞ্চিত, নিপীড়িত রাজ্যবাসীকে নিয়ে ধারাবাহিকভাবে লড়াই করে চলেছে। স্বাভাবিকভাবেই তো এই রাজ্যের একজন লক্ষ্মীর ভাণ্ডার প্রাপক মহিলা, সে যখন দেখছে যে হাজার বারোশো টাকা লক্ষ্মীর ভাণ্ডারের অর্থ পাচ্ছে, একথা ঠিক, কিন্তু তার ঘরের সন্তান তার ঘরের সন্তান দুর্নীতিমুক্ত শিক্ষা ব্যবস্থার মধ্যে মাধ্যমে শিক্ষা নিতে হচ্ছে পারছে না ঠিকভাবে, হচ্ছে অবৈধ শিক্ষক যারা অযোগ্য শিক্ষক তাদের কাছে শিক্ষা গ্রহণ করতে বাধ্য হচ্ছে। অন্যদিকে প্রায় আট হাজার দুশো প্রাইমারি স্কুল বন্ধ হয়ে যাওয়ার কারণে বাড়ির কাছাকাছি সরকারি বিনা পয়সায় শিক্ষা লাভ করার ক্ষেত্রেও তাদেরকে হচ্ছে সমস্যায় পড়তে হচ্ছে, দূরের স্কুলে পাঠাতে হচ্ছে তার শিশু সন্তানকে, চিন্তার মধ্যে দিন কাটাতে হচ্ছে। তারপরেও হচ্ছে যোগ্য শিক্ষকদের দ্বারা শিক্ষা লাভ করানোর সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে তার সন্তান। স্বাভাবিকভাবেই এই লক্ষ্মীর ভাণ্ডার প্রাপক মহিলারা আজ তৃণমূল কংগ্রেসের পাশ থেকে সরে আসতে চাইছে, আজকে মুখ ঘুরিয়ে নিয়েছে তৃণমূল কংগ্রেসের পাশ থেকে। একজন লক্ষ্মীর ভাণ্ডার প্রাপক মহিলা তার একটি যোগ্য সন্তান শিক্ষা লাভ করেছে, তার একটি সরকারি বা বেসরকারি হচ্ছে কলকারখানা বা অফিস আদালতে চাকরি করে তার পরিবারটাকে একটু সচ্ছল করবে, বাবা মা ভাই বোন হচ্ছে পরিবার পরিজন নিয়ে সুখ সচ্ছল একটা সচ্ছল জীবনযাপন করবে। সেখানেও ব্যাহত হচ্ছে কলকারখানা না থাকার কারণে বেসরকারি ক্ষেত্রেও চাকরি পাচ্ছে না, সরকারি ক্ষেত্রে চাকরি। যে লক্ষ্মীর ভাণ্ডার প্রাপক মহিলা তার সন্তান সরকারি ক্ষেত্রে চাকরি পেয়েছিল, অনেকে কাঠখড় পুড়িয়ে কষ্ট করে গায়ের জল রক্ত করে তার সন্তানকে লেখাপড়া করিয়ে যোগ্য শিক্ষক তৈরি করেছিলেন, শিক্ষক যোগ্যতার হচ্ছে পরীক্ষা দিয়ে সে চাকরি পেয়েছিল। এই দুর্নীতির অভিযোগের কারণে তার সন্তানের, ওই লক্ষ্মীর ভাণ্ডার প্রাপক মহিলার সন্তানের চাকরিটা চলে গেল।
এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী তো তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধেই তো, এই তাদের নেতা কর্মীদের বিরুদ্ধেই তো, মন্ত্রীদের বিরুদ্ধেই তো দুর্নীতির অভিযোগ উঠেছে। স্বাভাবিকভাবেই ওই লক্ষ্মীর ভাণ্ডার প্রাপক মহিলা তার লক্ষ্মীর ভাণ্ডার দু হাজার টাকা বারোশো টাকা তার পকেটে ঢুকছে, সে জানে এ টাকাটা তারই টাকা, তার ট্যাক্সের টাকা, তার ইলেকট্রিক বিল থেকে যে ইলেকট্রিক বিল দেয়, সে বিভিন্ন যে হচ্ছে জিনিসপত্র ক্রয় করে সেখানে যে ট্যাক্স সে দেয়, সেই ট্যাক্সের টাকাই লক্ষ্মীর ভাণ্ডার মারফত তার পকেটে আসছে। আর ওই লক্ষ্মীর ভাণ্ডার প্রাপক মহিলা তার সন্তানের ভবিষ্যৎটাকে অন্ধকারের পথে ঠেলে দিয়েছে বলে মনে করা হচ্ছে বলেই তৃণমূল কংগ্রেসের পাশ থেকে ওই লক্ষ্মীর ভাণ্ডার প্রাপক মহিলারা সরে এসে আজ মীনাক্ষী মুখার্জির বক্তব্য শুনবার জন্য পুরুলিয়ার মানবাজারে মহিলাদের ব্রিগেডের যে সভা, সেখানে হাজির হয়েছে। একটা কন্যাশ্রী প্রাপক একটি মেয়ে যে সদ্য কন্যাশ্রী পেয়েছে, বেশ কিছু টাকা, প্রায় তিরিশ হাজার টাকা সে পায় কম বেশি, সেই টাকা পাওয়ার পরেও ওই কন্যাশ্রী প্রাপক ওই কন্যা, ওই ছাত্রীটি আজ কেন মিখা মীনাক্ষী মুখার্জি সবাই? কারণ ওই কন্যাশ্রী পেয়েছে শিক্ষা যোগ শিক্ষা অর্জন করবার ফলে সে চেয়েছিল একটি সরকারি সংস্থা বা বেসরকারি সংস্থায় একটি কর্মসংস্থানের মধ্যে সে প্রবেশ করে আর্থিকভাবে খানিকটা সহায়ক, নিজের পায়ে দাঁড়াবে, স্বাবলম্বী হবে। সেখানে বাধাপ্রাপ্ত হচ্ছে ওই কন্যাশ্রী প্রাপক মহিলাটিও, মেয়েটিও। সে দেখছে আমি কন্যাশ্রী একবার পেলাম, আমার জীবনে একবার পেয়েছি, কিন্তু পরবর্তী আমার ভবিষ্যতের জীবনটা যদি আমি একটা চাকরি করতে পারতাম তাহলে পরে আমার এই কন্যাশ্রীর উপরে দাঁড়িয়ে থাকতে হতো না। সেই চাকরির ক্ষেত্রেও ব্যাপক বাধা সৃষ্টি করে চলেছে বলেই মনে করা হচ্ছে এই শাসক দল তৃণমূল কংগ্রেস দ্বারা পরিচালিত এই সরকার। আরেকদিকে ওই কন্যাশ্রী প্রাপক যে মেয়েটি রয়েছে, সে তো একটি বিবাহ উপযুক্ত হলে বিবাহ করবে, সে তো চাইবেই একটি স্বাবলম্বী সকার, মানে যে চাকরি করে অর্থ উপার্জন করবে, একটা ভালো অংশের অঙ্কের টাকা উপার্জন করবে, তার সঙ্গে নিশ্চিতভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে, তার ভবিষ্যতের জীবনটা যাতে উজ্জ্বল হয়, সেখানেও বাধাপ্রাপ্ত হচ্ছে। বেকার সমস্যা ক্রমবর্ধমান হওয়ার ফলে, চাকরি বাকরি না থাকার ফলে একটা বেকার সন্তানকে স্বাভাবিকভাবেই একটি শিক্ষিত মেয়ে বিয়ে করতে চাইবে না, তার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাইবে না। স্বাভাবিকভাবেই একটি মেয়ে বা একটি ছেলে তার ভবিষ্যৎ উজ্জ্বল করবার জন্যে যে যে আনুষঙ্গিক বিষয়গুলো প্রয়োজন সব ক্ষেত্রেই বাধাপ্রাপ্ত হচ্ছে বলেই মনে করা হচ্ছে এই শাসক দল তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস দ্বারা পরিচালিত যে সরকার চলছে পশ্চিমবঙ্গের বুকে, সেই সরকারের দ্বারা। স্বাভাবিকভাবেই মীনাক্ষী মুখার্জিদের ডাকে, দীপ্সিতা ধরদের ডাকে হাজার হাজার মহিলারা আজ হচ্ছে পথে নেমেছে, এই রাজপথে এসে মিটিং মিছিল শুনছে এই ঠান্ডার মধ্যেও। শুধু মহিলা কেন, এই যে যে ভিডিওগুলো আপনারা দেখছেন সমস্ত জায়গায় আজকে নারী পুরুষের নির্বিশেষে একদিকে তৃণমূল কংগ্রেস আর একদিকে BJP, একদিকে দুর্নীতির অভিযোগ, শাসক দল তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, অন্যদিকে তৃণমূল কংগ্রেস দ্বারা গৃহীত ভ্রান্ত নীতি দ্বারা সরকার পরিচালনা করতে গিয়ে রাজ্যের সার্বিক উন্নয়ন করতে ব্যর্থ, আর একদিকে ধর্মীয় মেরুকরণের রাজনীতি করতে গিয়ে মানুষের মানুষের বিভেদে তৈরি করতে গিয়ে উন্নয়নের যে হচ্ছে গতিধারা হওয়া উচিত ছিল সেটাকে হচ্ছে স্তব্ধ করে দেওয়ার একটা প্রক্রিয়া বলেই মনে করা হচ্ছে। মানুষের দৃষ্টিটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়া, যে দুর্নীতির কারণে মানুষ ক্ষতিগ্রস্ত, মানুষ শোষিত, বঞ্চিত, নিপীড়িত, মাথায় এক সংকটের বোঝা, ভোটের আগে যাতে এটা মনে করতে না পারে মানুষ, মানুষ যাতে এটা ভুলে যায়, সেই কারণেই এই ধর্মীয় মেরুকরণের রাজনীতি, মানুষে মানুষে বিভেদে তৈরি করবার রাজনীতি, মানুষ এটাকে ধরে ফেলেছে। বামপন্থীরা যে প্রচার করে সেই প্রচারকে বিশ্বাস করে মানুষ এই তৃণমূল এবং BJP এই যে গোপন বোঝাপড়া এবং তাদের মধ্য দিয়ে যে ধর্মীয় মেরুকরণের রাজনীতি, এটা মানুষ ধরে ফেলেছে বলেই আজ এই হাজার হাজার নারী, হাজার হাজার পুরুষ তারা বিভিন্ন জায়গায় সভা সমিতিতে এই সিপিআইএম পার্টির লাল পতাকা কাঁধে তুলে নিতে হচ্ছে, কাঁধে তুলে নিয়ে মিটিং মিছিলে ভিড় জমাচ্ছে। এইটাই ছিল আমার আজকের এই পর্বের প্রতিবেদনের বিষয়। যদি আপনার মনে হয় এই প্রতিবেদনটি বেশ বহু সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, প্রতিবেদনটিকে প্রচুর পরিমাণে শেয়ার করুন। আপনার মতামত জানাতে ভুলবেন না। আর যারা আমাদের চ্যানেলটি প্রথম দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থেকে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে সহায়তা করবেন। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।